সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনি কি 40 ইঞ্চি বডি kamiz cutting, তাহলে ভিডিওটা আপনার জন্য এবং খুব সহজে আপনি এই ধরনের 40 ইঞ্চি বডি kamiz cutting করতে পারবেন। এবং আপনি যখন প্রফেশনাল দর্জি হতে চান তাহলে অবশ্যই ভিডিওটা আপনার জন্য এবং খুব সহজেই সহজ সূত্র দিয়ে আমরা কিভাবে কামিজটি কাটিং করব। তো চলুন আমরা কাটিংটি দেখে আসি এবং শিখে আসি কয়েকটি সূত্র দিয়ে এবং সামনে তালপাট দিয়ে সামনে গোলগোলা দিয়ে আমরা থ্রি পিসের কাপড় দিয়ে কীভাবে কাটিংটি করবো। চলুন আমরা কাটিংটি দেখে আসি। প্রিন্টের যে থ্রি পিসগুলো আছে, তো এই থ্রি পিসগুলো প্রথমে যে কাজ করে নিতে হবে, তো আমরা যে কাজটি করব, তো আপনার এই জায়গায় লক্ষ্য করে সঠিক নিয়মে আপনিও একজন প্রফেশনাল দর্জি কাটিং মাস্টার হতে পারবেন। তো ভিডিওটি স্ক্রিন আগে পুরো ভিডিও দেখবেন, তাহলে আপনি এই ধরনের কাটিং খুব সহজেই আপনি ঘরে বসে করতে পারবেন। তো সম্পূর্ণ থ্রি পিসের কাপড়টি সুন্দর করে এভাবে খুলে নিতে হবে। তো আপনাকে লক্ষ্য করতে হবে যে এই জায়গায় আপনার হাতার কাপড় এবং সামনের পাট পিছনের পাট সবগুলো পার্ট এক জায়গায় করা আছে। তো আপনাকে এই পার্টগুলো সুন্দর করে কাটিং করে নিতে হবে। তো আমরা এই জায়গাতে যে কাটিংটি করব, তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গায় স্ট্রেট করে দেওয়া আছে, তো এই জায়গায় দাগ চিহ্ন করা আছে। তো এই চিহ্নতে আমাদের হাতাটি কাটিং করে বের করে নিতে হবে সর্বপ্রথম। তো এই জায়গায় আপনাকে লক্ষ্য করতে হবে সামনের পার্ট পিছনের পার্ট, সামনের পার্টটি আপনি কীভাবে চিনবেন এবং পিছনের পার্টটি কীভাবে চিনবেন। তো সামনের পার্টে যদি এরকম করে ডিজাইন করা থাকে সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই মনে করতে হবে যেটা সামনের পার্ট, আর এরকম করে যদি কোনো শর্ট ডিজাইন থাকে তাহলে মনে করতে হবে এটা পিছনের পার্ট। তো আমরা এই জায়গা থেকে কোন জায়গায় কাটিং করব লক্ষ্য করতে হবে, আমরা এই জায়গা থেকে ধরে মিডিল ঠিক রেখে আমরা এই জায়গা থেকে কাটিংটি করে নেব। কোন পার্টটি আগে ভাঁজ করতে হবে, তো আমরা পিছন পার্টটি আগে ভাঁজ করে নেব। তো পিছনের পার্টের কাপড়টি সম্পূর্ণ খুলে ঠিক আপনাকে মিডিলটি ঠিক রেখে আপনাকে কাপড়টি সুন্দর করে ডাবল করে ভাঁজ করে নিতে হবে। তো আপনাকে সুন্দর করে এরকম করে ভাঁজ করে নিতে হবে এবং আপনাকে লক্ষ্য করতে হবে নিচে যে ডিজাইনটি আছে ডিজাইনটি ঠিক রেখে আপনাকে এইভাবে সুন্দর করে কাপড়টি ভাঁজ করে নিতে হবে। তো আমরা সামনে পিছনে পার্ট নিলাম, তো এখন আমরা সামনে পার্টের কাপড়টি ভাঁজ করব। তো এটি হচ্ছে সামনের পার্ট। সামনের পার্টটি আপনাকে গলার যে মাঝখানে যে নকশাটি আছে সেই নকশাটি ঠিক রেখে মিডিল ঠিক রেখে আপনাকে ডাবল করে ভাঁজ করে নিতে হবে। তো সম্মানিত দর্শক, আমরা এই জায়গাতে সামনের পার্ট এবং পিছনের পার্ট দুইটি পার্ট এক জায়গায় করে নিতে হবে। তো আমরা এই জায়গা থেকে মার্জিনগুলো করে নিব। কারণ প্রথমত একটি দাগ করে নেব, কাপড়টি যদি আঁকা বাঁকা থাকে অবশ্যই একটি দাগ করে নেবেন। তো আমরা একটি দাগ করে নেওয়ার পর আমরা এই জায়গায় ডিজাইনটি ঠিক রেখে আমরা এই জায়গা থেকে নিজের ডিজাইনের নিচে থেকে আরেকটি দাগ করে নিব। তো আমরা এই জায়গা থেকে 1 ইঞ্চি পরিমাণ এই জায়গা থেকে যে নিচে যে কামিজে ভাঙার কাপড়টি লাগবে সেই কাপড়টি সর্বপ্রথম আমাদের বের করে নিতে হবে। তো এই দাগ থেকে আমরা চলে যাব লাম্বার দিকে।
কামিজের লম্বা নেব 42 ইঞ্চি। তো আপনার চাহিদা অনুযায়ী আপনার কামিজের লম্বা আপনি নিতে পারবেন। তো আমি 42 একটা দাগ করে নিব। তো এই জায়গা থেকে আমি চলে যাব হাতার যে আরমোলের মাপটি কত ইঞ্চি নেওয়া হবে। 40 ইঞ্চি বডি ক্ষেত্রে অবশ্যই আপনি হাতার আরমোলটি আপনাকে 6.75 ইঞ্চি পরিমাণ নামিয়ে নিতে হবে। তো 6.75 ইঞ্চি পরিমাণ আমরা 2 দাগ কম 7 ইঞ্চি পরিমাণে একটি দাগ করে নিব। তো এই জায়গা থেকে ফিতাটি এভাবে লম্বা ঠিক রেখে আপনাকে এই জায়গা থেকে কোমরের মাপটি বের করে নিতে হবে। কোমরের মাপ নিব এই জায়গা থেকে 13 ইঞ্চি। তো আমরা এই জায়গা থেকে হিপের মাপে চলে যাবো। হিপের মাপ নেব এটা আমরা, হিপের মাপ নেব এটা 20 ইঞ্চি। তো শেপ কাট দিয়ে সুন্দর করে এইভাবে ধরে আপনি দাগটি অবশ্যই এভাবে করে নেবেন। আমরা পোটের মাপ কত নেব? 40 ইঞ্চি বডির ক্ষেত্রে অবশ্যই পোটের মাপটি আপনাকে জায়গায় আপনাকে লক্ষ্য করে পোটের মাপটি বের করে নিতে হবে। তো পোটের মাপ নেব এটা আমরা, এটা 6.75 ইঞ্চি। তো 2 দাগ কম 7 ইঞ্চি আমরা একটা দাগ করে নেব। এবং গলার পাশে নেব এটা আমরা 2.75 ইঞ্চি, 2 দাগ কম 3 ইঞ্চি পরিমাণ আমরা গলার পাশে একটা দাগ করে নেব। এই জায়গা থেকে আমরা আরমোলের যে মাপটি আছে এই জায়গা থেকে দাগটি অবশ্যই সোজা করে নেবেন। তো এই জায়গা থেকে গলার সাইডের যে দাগটি আছে এটা আমাদের সুন্দর করে সোজা করে নিতে হবে। আমরা আরমোলের এই জায়গা থেকে 2 দাগ পরিমাণ এই জায়গা থেকে শেপ দিব। তো এইভাবে আপনার শেপ কাটটি ধরে আপনাকে অবশ্যই এভাবে দাগটি করে নিতে হবে। আমরা এই জায়গা থেকে একটু ডাউন দিব এবং আরমোলের সাইডে আমাদের ডাউনটি করে নিতে হবে। এখন চলে যাব বডির মাপ। তো বডি নেব এটা আমরা 40 ইঞ্চি। তো 40কে 4 ভাগ করে এক ভাগ নেব 10 ইঞ্চি। যে বাড়তি কাপড়টি নিতে হবে 1.25 ইঞ্চি পরিমাণ এই কাপড়ে আমরা বাড়তি একটা দাগ করে নিব। তো এই জায়গা থেকে আমরা কোমরের মাপ নেব। তো কোমর নেব এটা 36 ইঞ্চি। তো 36কে 4 ভাগ করে এক ভাগ নেব 9 ইঞ্চি এবং এই জায়গা থেকে সাইডে যে বাড়তি কাপড় নেব আমরা 1.25 ইঞ্চি পরিমাণ। তো এই জায়গা থেকে আমরা নেব এখন হিপের মাপ। তো হিপের মাপ নেব এটা আমরা 40 ইঞ্চি। তো 40কে 4 ভাগ করে এক ভাগ নেব 10 ইঞ্চি। এই জায়গা থেকে নেব আমরা 1 ইঞ্চি পরিমাণ বাড়তি। তো ঘের নেব এটা আমরা 27 ইঞ্চি। তো 27কে 2 ভাগ করে এক ভাগ নেব 13.5 ইঞ্চি এবং 1 ইঞ্চি আমরা সাইডে বাড়তি নিব। সামনে আমরা গোল গলা দেবো, পিছনে শর্ট গোল গলা। তো সেই ক্ষেত্রে আমরা উপর থেকে ফিতাটি ধরে আমরা এই জায়গা থেকে গোল গলা মাপটি বের করে নেব। লম্বা দেব 5 ইঞ্চি 2 দাগ, 5 ইঞ্চি 2 দাগে আমরা একটা দাগ করে নিব। এবং এই জায়গা থেকে আমরা পিছনে গলার মেজারমেন্টটি এই জায়গায় এটার উপরে করে নিব। তো এই জায়গা থেকে পিছনে গলা দিব আমরা লম্বা দিব 3 ইঞ্চি, 3 ইঞ্চি একটা দাগ করে নিব। তো আমরা এই জায়গাতে প্রথম যে গলা সামনে গলা হবে সেটা আমরা একটা দাগটি টেনে নিব। এই জায়গাতে পিছনে যে গলাটি হবে সেটাও আমরা দাগটি এভাবে টেনে নিব। তো আমরা এই জায়গা থেকে দুইটি দাগ করেছি, একটি হলো পিছন পাটের গলার দাগ, আর একটি হচ্ছে সামনের যে পাটের গলা কাটবো সেই গলার দাগটি আমরা করে নিয়েছি। তো আমরা এই জায়গা থেকে গলার রাউন্ডটি আমাদের সুন্দর করে করে নিতে হবে। তো আমরা সুন্দর করে এই জায়গা থেকে ধরে আমরা গলার রাউন্ডটি সর্বপ্রথম সামনের গলাটির রাউন্ডটি করে নিব।
তো আমরা এই জায়গায় সামনে পাটের গলার রাউন্ডটি করে নিলাম। তো আমরা এই জায়গা থেকে এখন পিছন পাটের গলার রাউন্ডটি করে নিব। তো আমরা এই জায়গা থেকে দুইটি গলার দাগ এক জায়গায় করে নিলাম। তো আমরা সর্বপ্রথম পিছন পাটের গলাটি কাটিং করে নেওয়ার পর পরে আমরা বড় করে সামনে পাটের গলাটি কাটিং করব। তো এই জায়গা থেকে এখন আমরা সামনের পাটে তালপাট ব্যবহার করব, সেক্ষেত্রে আমাদের এই জাতীয় কাটিংটি কীভাবে করতে হবে। তো আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই এই জায়গাতে একটি দাগ করে নেবেন। তো এই জায়গা থেকে আমরা ফিতাটি ধরবো, ফিতাটি ধরে আমরা এই জায়গা থেকে ফিতাটি ডাবল করে ভাঁজ করে নিব। তো ডাবল করে ভাঁজ করে নেওয়ার পর মাঝখানে একটা দাগ করে নিব। এই জায়গা থেকে আমরা এখন আরমোলের শেপটি কিভাবে দিব এই জায়গায় একটু লক্ষ্য করবেন। আমরা এই দাগে আমরা কাটিংটি করে নিব। এই জায়গা থেকে আমরা এখন সামনে পাটে তালপাটটি কিভাবে কাটিং করব। তো আপনি ফিতা এভাবে ধরে আপনি 0.75 ইঞ্চি এই জায়গা থেকে আপনি একটা দাগ করে নিন। তো এই জায়গা থেকে আমরা উপর থেকে ধরে এই জায়গা থেকে ধরে আমরা এই জায়গায় এইভাবে দাগটি নিচের দিকে টেনে নিয়ে যাব। তো আমরা এই জায়গা থেকে দুইটি দাগ করেছি, এই দাগে আমরা দুইটি পার্ট একসাথে কাটিং করে নেব। কাটিং করে নেওয়ার পর আমরা সামনের পার্টে শুধু এই দাগে আমরা তালপাটটি কাটিং করব। তো এই জায়গা থেকে এখন আমরা চলে যাব সাইডের যে আমাদের শেপগুলো দিতে হবে, সুন্দর করে শেপ কাটটি দিয়ে আপনাকে এভাবে দাগগুলো করে নিতে হবে। তো আমরা এই জায়গা থেকে দাগগুলো টেনে নিব। তো আমরা এই জায়গা থেকে দুইটি দাগ করেছি, একটি হবে শিলের দাগ আর একটি হবে আপনার এটাতে কাটিং এর দাগ। তো আপনাকে এইভাবে সঠিক নিয়মে আপনাকে দাগগুলো করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে নিচে কতটুকু পরিমাণ ডাউন দিব। তো এই জায়গা থেকে শেপ কাটটি ধরে আপনি এই শেপ কাটটি এই জায়গায় ব্যবহার করে আপনাকে ডাউনটি খুব সহজে আপনি ডাউনটি করে নিতে পারবেন। তো আপনি এই জায়গাতে কোনো বরাবর 0.75 ইঞ্চি পরিমাণ ডাউন দিয়ে নিতে পারবেন। তো আমরা এই জায়গা থেকে সর্বপ্রথম কাটিংয়ে চলে যাব এবং এই জায়গাতে আমরা গলাটি কাটিং করে নিব। তো আমরা এই জায়গা থেকে দুইটি পার্টের সাথে একসাথে আমি এই জায়গাতে গলাটি কাটিং করে নিতে হবে। আমরা এই জায়গা থেকে তালপাট কাটিং করব এবং সামনে পাটের গলাটি কাটিং করবো। তাহলে আমরা শুধু এক পাট নিয়ে আমরা এই জায়গা থেকে গলাটি কাটিং করে নিয়ে নেব। তো আমরা সামনে পাটে গলা কাটিং করলাম, পিছনের পাটে গলা কাটিং করলাম, আমরা সামনের পাটে আমরা তালপাটটি কাটিং করব। তো আমরা এই জায়গা থেকে সম্পূর্ণ কাটিং করে নেওয়ার পর আমরা সাইডের চিহ্নগুলো আমরা খুব সুন্দর করে এই জায়গা থেকে করে নেব। তো আমরা এই জায়গা থেকে এখন হাতা কাটিংয়ে চলে যাব। তো সর্বপ্রথম আমাদের হাতা কাপড়টি এভাবে খুলে নিতে হবে। খুলে নেওয়ার পর দুটি হাতা আমরা একসাথে কাটিং করব। সেক্ষেত্রে আমরা কাপড়টি সুন্দর করে এভাবে ডাবল করে ভাঁজ করে নেব। কাপড়টি এভাবে ডাবল করে ভাঁজ করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে দুইটি পার্ট এক জায়গায় করে নিয়েছি। তো ঠিক এটাকে আবার আরেক ভাঁজ দিয়ে আমরা চার পার্ট এক জায়গায় করে নিব এবং আটকানো সাইডটি আপনার দিকে রাখতে হবে, খোলা সাইডটি সামন দিকে রাখতে হবে। তো এই জায়গা থেকে আমরা মাপজোকগুলো অবশ্যই আমাদের যেহেতু এই জায়গা থেকে ডিজাইন করা আছে সেই ডিজাইনটি ঠিক রেখে আমাদের সামনে থেকে সর্বপ্রথম মাপজোকগুলো করে নিব।
তো আপনি শিলার জন্য যতটুকু পরিমাণ লাগবে ততটুকু পরিমাণ আপনি একটা দাগ এই জায়গায় করে নেবেন এবং 1 ইঞ্চি পরিমাণ আমরা সামনে কাপড় হাতার কাপড়টি মরিয়ে দেওয়ার জন্য 1 ইঞ্চি পরিমাণ কাপড় সামন থেকে নেব। এই জায়গা থেকে আমরা চলে যাব হাতার লম্বার দিকে। তো হাতার লম্বা নেব এটা আমরা 16 ইঞ্চি। তো 16 একটা দাগ করে নেবো, হাফ ইঞ্চি নেবো আমরা সিলাইয়ের জন্য, কাটিংয়ের জন্য। তো এই জায়গা থেকে আমরা চলে যাব হাতার যে এই জায়গা থেকে হাতার যে আরমোলের মাপটি দিতে হবে 3.75 ইঞ্চি পরিমাণ আমরা এই জায়গা থেকে একটা দাগ করে নেব। এই দাগটি করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে সোজা করে দাগটি আমাদের টেনে নিতে হবে। তো এই জায়গা থেকে দাগটি টেনে নেওয়ার পর আমরা আরমোলের মাপ নেব এই জায়গা থেকে 7.5 ইঞ্চি। তো একটা দাগ করে নেব। তো হাতার মুখের লুজ নেব এটা আমরা 11 ইঞ্চি। তো 11কে দুই ভাগ করে এক ভাগ নেব আমরা 5.5 ইঞ্চি, 1 ইঞ্চি পরিমাণ আমরা যাতে বাড়তি নিব। তো এই জায়গা থেকে শেপ কাটটি ব্যবহার করে আপনাকে সুন্দর করে হাতার শেপটি এই জায়গা থেকে করে নিতে হবে। তো আমরা এই জায়গা থেকে বাড়তির জন্য 1 ইঞ্চি পরিমাণ সাইডে কাপড় বাড়তি নিতে হবে। তো এই দাগ দুটি করার পর আমরা একটা শিলার জন্য করব এবং একটি কাটিং এর জন্য করব। তো এই জায়গা থেকে আমরা হাতার যে আরমোলের সাইডে যে রাউন্ডটি আছে সুন্দর করে আপনি এভাবে দাগটি করে নিতে পারবেন। এইভাবে দাগটি করে নেওয়ার পর আমরা কাটিংটি করে নেব। তো আমরা কাটিং করে নেওয়ার পর এই জায়গা থেকে চিহ্ন করে নেব, যতটুকু পরিমাণ ভেঙে দিব সেই জায়গায় চিহ্ন করে নিতে হবে। তো এই জায়গা থেকে আমরা তালপাট কাটিং করব, সেক্ষেত্রে আমরা এই জায়গা থেকে হাতার কাপড়টি সম্পূর্ণ ভাঁজটি খুলে নিব। ভাঁজটি খুলে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে তালপাটটি কত ইঞ্চি পরিমাণ কাটিং করব, তো এই জায়গা থেকে আপনার লক্ষ্য করে সঠিক নিয়মে তালপাটটি কাটিং আপনি করে নিতে পারবেন। তো এভাবে আপনি যে কাটিংয়ের সমস্যা সেক্ষেত্রে আপনি চকে মার্জিন করে কাটিংটি করে নেবেন। তো আমরা এই জায়গা থেকে এই সুন্দর করে এভাবে এই জায়গা থেকে তালপাটটি কাটিং করে নেব। তো সময় দর্শক আমরা হাতাটি কাটিং করলাম। তো এভাবে আপনাকে কাটিংটি করে নিতে হবে। আপনি যখন প্রফেশনাল দর্জি হতে চান তাহলে অবশ্যই ভিডিওটা আপনার জন্য এবং খুব সহজেই সহজ সূত্র দিয়ে আমরা কিভাবে কামিজটি কাটিং করব।